আসসালামু আলাইকুম। আমরা হচ্ছে আজকে SSC Physics একটা কোশ্চেন সলভ করবো ইনশাআল্লাহ। তো দেখো আমাদের কোশ্চেনে বলা আছে কি যে উপরের বৃত্তাকার পথে পরিধির এক চতুর্থাংশ অতিক্রম করলে সরণ কত হবে। ওকে, তো মনে করো এই হচ্ছে আমাদের সেই বৃত্ত, জাস্ট কল্পনা করে নাও। ওকে, এটা হচ্ছে আমাদের একটা বৃত্ত, আর এই বৃত্তটাকে আমরা চার ভাগে ভাগ করলাম। মনে করো এই যে চার ভাগে ভাগ করলাম, এর এক ভাগ আমরা অতিক্রম করছি, তাহলে আমাদের সরণ কত হবে এটা বের করতে হবে। ওকে, যেহেতু চার ভাগের মানে চার ভাগে ভাগ করছি, তাহলে অবশ্যই আমাদের এই কোণটা হবে হচ্ছে 90 ডিগ্রি। ওকে, তো মনে করো এই কোণটাকে আমরা নাম দিলাম ও, মানে এই যে বিন্দুতে ছেদ করছে এটাকে নাম দিলাম ও, এবং আমাদের কোশ্চেনে এ বি দেওয়া আছে, দুই পাশে দুইটা এ বি দেওয়া আছে। ওকে, তো এই হচ্ছে আমাদের যা দেওয়া আছে এটা। ওকে, আর আরেকটা জিনিস দেওয়া আছে সেটা হচ্ছে কি ব্যাস। ব্যাস হচ্ছে কত 10 মিটার দেওয়া আছে। ব্যাস যদি 10 মিটার হয় তাহলে ব্যাসার্ধ হবে এর অর্ধেক, অর্থাৎ ব্যাসার্ধ হবে হচ্ছে 5, তার মানে ও বি এটার মান হবে হচ্ছে 5। ওকে, আর এইখানে একটা নাম দিলাম, মনে করো আমরা সি নামকরণ করলাম। ওকে, মানে এই পজিশনটা। এখন মনে করো যেহেতু বলছে এক চতুর্থাংশ অতিক্রম করলে সরণ কত হবে, তো মনে করো আমরা সি থেকে বি বরাবর অতিক্রম করছি, মানে আসছি সি বিন্দু থেকে এই বৃত্তের পরিধি বরাবর বি বিন্দুতে আসছি। তাহলে আমাদের সরণ বলতে আমরা কোনটাকে বুঝবো? সরণ বলতে বুঝবো হচ্ছে তাদের মধ্যবর্তী যে সর্বনিম্ন দূরত্ব থাকবে এটাকে বুঝবো। ওকে, তার মানে সিবি এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন দূরত্ব। ওকে, আর এটা হচ্ছে আমাদের সরণ। আমরা জানি, এখন এখানে খেয়াল করি যেহেতু এটা সমকোণ 90 ডিগ্রি, তাহলে সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। আবার আমরা জানি যে অতিভুজ স্কোয়ার is equal লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, অর্থাৎ এখানে সিবি যেটা আমাদের সরণ, এই সিবি স্কোয়ার is equal লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। লম্ব কোনটা? মনে করো একটাকে লম্ব ধরলাম আর একটাকে ভূমি ধরলাম, তো এখানে কি আসবে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো ওসি স্কোয়ার প্লাস হচ্ছে ওবি স্কোয়ার। ওকে, এখন সিবি যেহেতু আমাদের সেই সরণ, তাহলে আমরা সিবিটাকে এক পাশে রেখে রুট ওভারটা ওই পাশে পাঠিয়ে দিলাম, অর্থাৎ ওসি তার স্কোয়ার প্লাস হচ্ছে ওবি তার স্কোয়ার, এরকম, তাই তো? এখন আবার খেয়াল করো ওসি এর মান কত? আমাদের ওসি এর মান ব্যাসার্ধ যেহেতু আমরা আগেই পাইছি যে 5, তার মানে সব পাশে মানে যত ব্যাসার্ধ আছে সবগুলো হচ্ছে কত 5। ওকে, তার মানে ওসি এর মানও 5, ওবি এর মানও 5। ওকে, তার মানে আমরা লিখতে পারি ওসি স্কোয়ার মানে হচ্ছে 5 স্কোয়ার, আবার হচ্ছে ওবি স্কোয়ার মানে হচ্ছে 5 স্কোয়ার। ওকে, তো তোমরা যদি একটু ক্যালকুলেশন করো তাহলে দেখতে পারবে যে 25 প্লাস 25 মানে রুট ওভার 50। তো এটাকে যদি তোমরা দশমিকে নাও তাহলে অ্যান্সার আসে 7.07 এরকম আসে, ঠিক আছে, এত মিটার অ্যান্সার। ওকে, তো এই হচ্ছে আমাদের অঙ্কটা ছিল। এটাকে মানে এই অঙ্কটা করার শর্টকাট একটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে যদি এক চতুর্থাংশ অতিক্রম করে, ঠিক আছে, এই বৃত্ত বরাবর যদি এক চতুর্থাংশ অতিক্রম করে তাহলে তার অ্যান্সার আসবে হচ্ছে √2a এরকম। ওকে, রুট টু এ মানে রুট টু এর সাথে এ গুণ অবস্থায়, ওকে, আলাদা। এখন এ বলতে কোনটা? এ বলতে হচ্ছে আমাদের ব্যাসার্ধ, অর্থাৎ এই যে ব্যাসার্ধ, এটা 10 ছিল আমাদের ব্যাস, 10কে 2 দ্বারা ভাগ করলে যেটা পাওয়া যায় ওটা হচ্ছে আমাদের ব্যাসার্ধ। ওকে, তার মানে রুট টু, তো তোমরা যদি ক্যালকুলেশন করো রুট টু ইন্টু হচ্ছে কত, এ এর মান হচ্ছে কত 5। ওকে, এটাকে যদি তোমরা দশমিকে নাও তাহলে অ্যান্সার দেখবা যে আগের মতোই 7.07 মিটার এরকম আসছে, ঠিক আছে? মানে এখানে যে অ্যান্সারটা পাইছিলাম সেম অ্যান্সার। ওকে, এটা হচ্ছে শর্টকাট পদ্ধতি, এই পদ্ধতিতে তোমরা করতে পারো চাইলে। ওকে, আর যদি বিস্তারিত করতে চাও তাহলে হচ্ছে এই পদ্ধতি। ওকে, তো অঙ্কটা আশা করি বুঝতে পারছো। আমাদের এই ভিডিওটা এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।